Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে অনেক প্রশ্নের উত্তরই আপনাদেরকে আমাকে দিতে হবে, কারণ অনেক দিন হয়ে গেল আমি প্রায় রেগুলার ভিডিও দিচ্ছি না। তো আপনারা অনেকে কমেন্টও করেন যে কেন ভিডিও আসছে না চ্যানেলে। তো এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার শরীরটা একটু খারাপ ছিল, আমার পিঠে একটু ব্যথা ছিল, পিঠে মানে কোমরের জায়গাটাতে একটু ব্যথা ছিল। সেই ব্যথাটা এতটাই বেশি হয়ে গেছিলো যে ডক্টর দেখানোর পরে সেটা আমার পুরো বেড রেস্ট দিয়ে দিয়েছিল। তো প্রচণ্ড ব্যথা, কন্টিনিউ ব্যথার ওষুধ খেয়ে অ্যান্টিবায়োটিক খেয়ে তারপর মোটামুটি এখন ঠিক আছি। তো সেই জন্য কোনো ভিডিও আমি করতে পারিনি, ঠিক নয়, করা তো ছিল কিন্তু ভিডিওগুলো আমি এডিট করতে পারিনি, মানে ব্যথাটা এত ছিল যে প্রচণ্ড ব্যথা। তো সেই জন্য আমি আর কোনো রকম কোনো ভিডিও এডিট করতে পারিনি বা চ্যানেলে ভিডিও আমি পোস্টও করতে পারিনি। আর প্রায় এটা এক মাস ধরে হলো আমার শরীরটা প্রায় এই ব্যথাটা প্রায় এক মাস ধরে ছিল। তো বেড রেস্ট তো আর হয় না, আমাদের কি আর বেড রেস্ট হয় বলুন তো? যতই ডাক্তারে বেড রেস্ট বলুক কিন্তু তবুও কিছু না কিছু কাজ তো আমাদের থাকেই, তাই না? তারপর ছেলে আছে, তার স্কুলে যাওয়া, টিফিন বানানো, তারপর তার পড়াশোনা দেখা, তো সেইগুলোর মধ্যে সম্পূর্ণ বেড রেস্ট তো হয় না। তো সেই জন্য ব্যথাটাও আমার বেশ কিছুদিন ধরে ছিল। তারপরেও রান্না বান্না টুকটাক তো কিছু না কিছু সংসারে কাজ তো থাকেই, তো বেড রেস্ট বললে তো আর সেইভাবে বেড রেস্ট তো নেওয়া যায় না। তো সেই জন্য ব্যথাটা এতদিন আমার সময় লাগলো, এখন একটু ঠিক আছে, এখন ব্যথাটা নেই। তবে হ্যাঁ, একটু বেশি বসে থাকলে তখন আর মনে হয় উঠে দাঁড়াতে পারছি না, পিঠটা সোজা হচ্ছে না, ভারী জিনিস তোলা পুরো একদম নিষেধ আছে। তো এই ব্যাপারগুলো চলছিল এক মাস ধরে। তার মধ্যে আবার বিয়ে ছিল, আমার মামার বাড়িতে একটা বিয়ে ছিল, তো সেটাও গেল। আর এই নিয়েই পড়েছিলাম। তারপর আবার ছেলের স্কুলে অ্যাডমিশন করানো, এই ব্যাপারগুলো নিয়ে প্রচণ্ড ব্যস্ততাও ছিল। তো সেই কারণে আর আমি সময় করে উঠতে পারছিলাম না। আপনারা অনেকেই বলেন না যে তুমি ঠাকুর ঘরে এত সময় দাও, বাকি কাজ কি করে করো, বা সংসারের অন্য কাজ কখন করো, বা রান্না বান্নাই বা কখন করো। তো সত্যি কথা বলতে গেলে সব কিছুই করতে হয়, কিন্তু ওই যে সময় আর সবটা মেনটেন করে করতে হয়। এই যে দেখুন না, আমি এই কদিন এতটাই ব্যস্ত ছিলাম যে আমি আর ভিডিওটা এডিট করতে সময় পাচ্ছিলাম না। আর এডিট করাটাই মেন, ভিডিও বানাতে আর কতক্ষণ লাগে, কিন্তু ভিডিওটা ভিডিওটা এডিট করতে খুবই সময় লাগে। তো সেটা আর হয়ে উঠছিল না, পারছিলাম না, সময়ে কুলিয়ে উঠতে পারছিলাম না। আর একটু সময় যখন পেতাম তখন একটু নিজের জন্য মনে হতো আর ভালো লাগছে না, একটু নিজের জন্য একটু টাইম দিই। তো এইভাবেই কিন্তু এক মাস কাটলো। ব্যস্ততা সবার মধ্যেই থাকে, কিন্তু যেহেতু আমি এই ইউটিউবে ভিডিও বানানোটা একটা কাজ হিসাবে ধরেছিলাম, তো সেই কারণে যত কষ্টই হোক রাত্রি জেগেও আমি কিন্তু ভিডিও এডিট করতাম। কিন্তু এই এক মাস আমি পারিনি, মানে ভালো লাগছিল না, একদমই ভালো লাগছিল না। নিজের শরীর ভালো না থাকলে যা হয় আর কি। তো যাই হোক, এই ছিল ব্যাপার। তো পরশু দিন একটা ভিডিও আমি পোস্ট করেছি, কালকেও আমি এত ব্যস্ত ছিলাম যে কালকে আর ভিডিও এডিট সময়ই পেলাম না। ছেলেকে নিয়ে বেরিয়ে যেতে হলো চারটের সময় বিকেল দিকে। আমার ভিডিও বেশিরভাগ সন্ধ্যের দিকেই যায়, কারণ আমি দুপুরে বাকি এডিটটা করিনি, রাত্রে একটু করি, বাকি এডিটটা দুপুরে করি, তারপর আমি বিকেল দিকে বা সন্ধ্যের দিকে বা সাতটা আটটার পরেও কিন্তু আমি ভিডিও পোস্ট করে দিই। কিন্তু কালকে আমার বাড়ি ফিরতে রাত দশটা বেজে গেল। ছেলে দু দুটো ক্লাস ছিল, একটা ডান্সের ক্লাস, তারপর টিউশন, এইগুলো সেরে বাড়ি ঢুকতেই রাত দশটা বেজে গেল। তো সেই জন্য কালকে আর আমি ভিডিও দিতে পারলাম না, আজকের ভিডিওটা পোস্ট করলাম। তবে কাল থেকে চেষ্টা করছি যে ভিডিও রেগুলার আবার দেওয়ার। এরই মাঝে আমাকে কেউ একজন কালকে, কাল না পরশু দিনই একজন কমেন্টে জানিয়েছেন যে দিদি ভাই তোমার ভিডিও একজনের নাম বললো চ্যানেলের, তো ওই চ্যানেলে কেন? তো আমি কমেন্টটা পড়েই তাকে রিপ্লাই করলাম যে তাই, তাহলে দেখি তো। আর যে কমেন্ট আমাকে করেছেন উনি চ্যানেলের নামটাও আমাকে কমেন্টে লিখে দিয়েছিলেন। তো আমি সেই চ্যানেলটা গিয়ে সার্চ করলাম, তো দেখছি হ্যাঁ ঠিক, আমার যে কিছুদিন আগেই যে আমি আমার ঠাকুর ঘরের সব দেবদেবীর নিত্য পুজো পাঠ, এই ভিডিওটা আমি এই কিছুদিন আগেই দিয়েছিলাম। আর ওই ভিডিওটাতে কোনো ভয়েস ওভার ছিল না। তো ওই ভিডিওটাকে ডাউনলোড করেছে, করার পরে আমার মিউজিকটাকে অফ করেছে, করে নর্মাল মিউজিক অ্যাড করে ভিডিওটাকে চ্যানেলে পোস্ট করেছে। চ্যানেলটা একদমই ছোট চ্যানেল, নতুন হয়তো খুলেছে, খুব জোর একশো বা দেড়শোটা সাবস্ক্রাইবার এরকম কিছু। তো আমার ওই সমস্ত দেবদেবীর ভিডিও যেটা, তো সেই ভিডিওটা দুবার আপলোড করেছে চ্যানেলে। তো বেশ রীতিমতো চ্যানেল অনুযায়ী ভিউজ এসেছে। তো আমার ঠাকুর ঘর চুরি করে, মানে হিসাব মতো আমার ঠাকুর ঘরের ভিডিও চুরি করে ভিডিও বানানো হচ্ছে। সে নিশ্চয়ই এই ভিডিওটাও দেখবে, সব ভিডিও যখন ফলো করছে তখন আমার এই ভিডিওটাও দেখবে। তো চুরি করে কিছু হয় না, হ্যাঁ, এটা ঠাকুর ঘর, আমার ঠাকুর ঘর, আমার ঠাকুর ঘরটাকে চুরি করে অন্য চ্যানেলে পোস্ট করলেই হয়ে যায় না, এমনিতেই ইউটিউব নিজে থেকেই স্ট্রাইক দেবে, সেটা তো আলাদা কথা। এমনকি আমিও রিপোর্ট করেছি ভিডিওটাতে। আপনারাও যারা যারা আমার ভিডিও দেখছেন সবাই ওই ভিডিওটাতে গিয়ে একটু রিপোর্ট করবেন। চ্যানেলের নাম আমি বলবো না, কারণ চ্যানেলের নামটা বললে ওর চ্যানেলের প্রমোশন করা হয়ে যাবে। আমার এই চ্যানেলটাকে আমি আজ তিন বছর ধরে অনেক খেটেছি, অনেক পরিশ্রম করে বানিয়েছি। পুরো তিন বছর ধরে আমি এই চ্যানেলটার পিছনে পরিশ্রম করেছি। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও বানানোটা অত সহজ নয়। ভিডিওর যে উপস্থাপনা যেটা করতে হয়, একটা প্রেজেন্টেবল একটা ব্যাপার থাকে যে আমি প্রেজেন্ট করছি কিভাবে। পুজো করতে, বাড়িতে পুজো করতে কতক্ষণ সময় লাগে, যে পুজোটা আমি ঘন্টার পর ঘন্টা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি, সেটা ঘন্টার পর ঘন্টা টাইম লাগে। এডিট করে না হয় আমি সেটাকে দশ মিনিটের বানাচ্ছি, কিন্তু সেটা বানাতে দু ঘন্টা আড়াই ঘন্টা টাইম লাগে। কিন্তু সেই পুজোটাই যদি আমি আমার মতো করে ক্যামেরা না ধরে করি তাহলে সেটা আধ ঘন্টায় পুজো হয়ে যায়। কিন্তু আমি খেটে পরিশ্রম করে আমি আমার চ্যানেলটাকে বানিয়েছি। যে আমার ভিডিওগুলো চুরি করছে তাকেই বলছি, দম থাকলে নিজে ভিডিও বানান। আপনার চ্যানেলে তো দেখলাম কীরকম ভিডিও বানান, তো দম থাকলে নিজে ভিডিও বানিয়ে এই জায়গাটাতে আসুন। পরের ভিডিও চুরি করে আর কদিন চলবে? তো যাই হোক, আপনারা যারা সবাই আমার ভিডিও দেখছেন প্লিজ ওই ভিডিওটাতে গিয়ে একটু রিপোর্ট করবেন। দেখবেন সমস্ত দেবদেবীর পুজো লিখে সার্চ করলেই আমার ভিডিওটা প্রথম আসবে, তারপরে কিন্তু ওই ভিডিওটা হয়তো শো করতে পারে, কারণ যেহেতু ছোট চ্যানেল তো সহজে শো করে না। কিন্তু আমি চ্যানেলের নামও বলবো না, কারণ ওই যে বললাম আমি তো প্রমোশন করতে চাই না, আমি অনেক কষ্ট করে খেটে আমি এই চ্যানেলটা বানিয়েছি। ওই জন্য আজকের ভিডিওতে দেখুন আমি আমার চ্যানেলের নাম কিন্তু দিয়ে দিয়েছি। তো এবার থেকে এর পরের থেকে সব ভিডিওতেই আমার চ্যানেলের নামটা পুরো ভিডিওতেই থাকবে। দেখুন আমার চ্যানেলের বাঁ দিকে ওপরে দেখুন আমার চ্যানেলের নামটা কিন্তু থাকছে। আজকের পর থেকে সব ভিডিওতেই আমার চ্যানেলের লোগো কিন্তু থাকবে। তো দেখা যাক এবার ভিডিও কিভাবে চুরি করে। তো আজকে আর আমি পুজো রিলেটেড কোনো কথা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো এই নিয়েই ভিডিওটা শেষ হতে চললো। তো আজকে কিন্তু গপুকে খুব সুন্দর লাগছে। একটা কথা বলতে ভুলেই গেছিলাম যে আজ প্রথম বেলি ফুলের মালা গেঁথে গোপালকে পরালাম, এই বছর প্রথম শুরু করলাম। এরপরে কিন্তু আমার বাড়িতে বেলি ফুল ফুটতেই থাকবে, আর আমি প্রায় মোটামুটি সব ঠাকুরকেই বেলি ফুলের মালা গেঁথে কিন্তু পরাবো। আর আজকে গপুকে দেখতে এত সুন্দর লাগছিল, আমি এই ফটোটা কিছুদিন আগে কমিউনিটিতে পোস্ট করেছিলাম গোপুর এই ফটোটা। আপনারা অনেকেই বলেছেন কি সুন্দর লাগছে গোপালকে। দেখুন গপুকে এত সুন্দর লাগছে। তো এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগেকারই, কিন্তু ওই যে এডিট করতে পারিনি বলে পোস্ট করিনি। তো দেখুন গপুকে কিন্তু খুব সুন্দর লাগছে, আর চোখটা আঁকার পরে কিন্তু খুবই সুন্দর, আরও সুন্দর লাগছে। গোপাল তো সবসময়ই সুন্দর, কিন্তু চোখটা আঁকার পরে যেন আরও একটু বেশিই সুন্দর লাগছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলবেন, আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি যে পারপাস কথাগুলো বললাম ভিডিওতে, সেই নিয়ে আপনাদের কি বক্তব্য অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। তো চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।